আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ সাতশো চল্লিশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জিয়াদা, জিয়াদা অর্থ বেশি। কাতির, কাতির অর্থ অনেক। কুল্লু, কুল্লু অর্থ সব। সাই, সাই অর্থ কিছু। রোহ, রোহ অর্থ যাওয়া। এখানে জিয়াদা অর্থ বেশি, কাতির অর্থ অনেক, কুল্লু অর্থ সব, সাই অর্থ কিছু, রোহ অর্থ যাওয়া। মাশগুল, মাশগুল অর্থ ব্যস্ত। গিদ্দাম, গিদ্দাম অর্থ সামনে। তরি, তরিক অর্থ রাস্তা। মিয়া মিয়া, মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। ইনতা কয়েস, ইনতা কয়েস অর্থ তুমি ভালো। এখানে মাশগুল অর্থ ব্যস্ত, গিদ্দাম অর্থ সামনে, তরিক অর্থ রাস্তা, মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো, ইনতা কয়েস অর্থ তুমি ভালো। হুরমা, হুরমা অর্থ মহিলা। মামা, মামা অর্থ মা। আখু, আখু অর্থ ভাই। মমতাজ, মমতাজ অর্থ চমৎকার। কুল্লু, কুল্লু অর্থ সব বা সবাই। এখানে হুরমা অর্থ মহিলা, মামা অর্থ মা, আখু অর্থ ভাই, মুমতাজ অর্থ চমৎকার, কুল্লু অর্থ সবাই। গলতান, গলতান অর্থ ভুল। গিরগির, গিরগির অর্থ বকবক করা। নাদি, নাদি অর্থ ডাকা। আলহিন, আলহিন অর্থ এখন। মুদির, মুদির অর্থ বস। এখানে গলতান অর্থ ভুল, গিরগির অর্থ বকবক করা, নাদি অর্থ ডাকা, আলহিন অর্থ এখন, মুদির অর্থ বস। দাউম, দাউম অর্থ ডিউটি। জেন, জেন অর্থ ভালো। মুজেন, মুজেন অর্থ ভালো না। মাফি মজুদ, মাফি মজুদ অর্থ নেই। শুক্রান, শুক্রান অর্থ ধন্যবাদ। এখানে দাউম অর্থ ডিউটি, জেন অর্থ ভালো, মুজেন অর্থ ভালো না, মাফি মজুদ অর্থ নেই, শুক্রান অর্থ ধন্যবাদ। কুরেক, কুরেক অর্থ বেলচা। বাহার, বাহার অর্থ সমুদ্র। তাম্বুল, তাম্বুল অর্থ পান। কেশাব, কেশাব অর্থ সুপারি। গেরা, গেরা অর্থ আঠা। এখানে কুরেক অর্থ বেলচা, বাহার অর্থ সমুদ্র, তাম্বুল অর্থ পান, কেশাব অর্থ সুপারি, গেরা অর্থ আঠা।
সোয়াইয়া, সোয়াইয়া অর্থ সামান্য। ফুলুস, ফুলুস অর্থ টাকা। তাআল, তাআল অর্থ আশা। হেনা, হেনা অর্থ এখানে। হাদিকা, হাদিকা অর্থ বাগান। এখানে সোয়াইয়া অর্থ সামান্য, ফুলুস অর্থ টাকা, তাল অর্থ আশা, হেনা অর্থ এখানে, হাদিকা অর্থ বাগান। গিদ্দাম, গিদ্দাম অর্থ সামনে। তরিক, তরিক অর্থ রাস্তা। খোফ, খোফ অর্থ ভয়। জাহেজ, জাহেজ অর্থ প্রস্তুত। দলিল, দলিল অর্থ প্রমাণ। এখানে গিদ্দাম অর্থ সামনে, তরিক অর্থ রাস্তা, খোফ অর্থ ভয়, জাহেজ অর্থ প্রস্তুত, দলিল অর্থ প্রমাণ। দিগিগা, দিগিগা অর্থ মিনিট। মুশকিলা, মুশকিলা অর্থ সমস্যা। বাকালা, বাকালা অর্থ মুদি দোকান। সাহার, সাহার অর্থ মাস। সানা, সানা অর্থ বছর। এখানে দিগিগা অর্থ মিনিট, মুশকিলা অর্থ সমস্যা, বাকালা অর্থ মুদি দোকান, সাহার অর্থ মাস, সানা অর্থ বছর। মাজরা, মাজরা অর্থ কৃষি খামার। লা, লা অর্থ না। জেদিদ, জেদিদ অর্থ নতুন। আবগা, আবগা অর্থ লাগবে। সুগল, সুগল অর্থ কাজ। এখানে মাজরা অর্থ কৃষি খামার, লা অর্থ না, জেদিদ অর্থ নতুন, আবগা অর্থ লাগবে, সুগল অর্থ কাজ। নাদি, নাদি অর্থ ডাকা। মাকতাব, মাকতাব অর্থ অফিস। ময়দান, ময়দান অর্থ মাঠ। শান্তা, শান্তা অর্থ ব্যাগ। মুশকিলা, মুশকিলা অর্থ সমস্যা। এখানে নাদি অর্থ ডাকা, মাকতাব অর্থ অফিস, ময়দান অর্থ মাঠ, শান্তা অর্থ ব্যাগ, মুশকিল অর্থ সমস্যা। মিটার, মিটার অর্থ মিটার। হুকুমা, হুকুমা অর্থ সরকারি। লাকিন, লাকিন অর্থ কিন্তু। ওয়া, ওয়া অর্থ এবং। রগম, রগম অর্থ নাম্বার। এখানে মিটার অর্থ মিটার, হুকুমা অর্থ সরকারি, লাকিন অর্থ কিন্তু, ওয়া অর্থ এবং, রগম অর্থ নাম্বার। গিদ্দাম রোহ, গিদ্দাম রোহ অর্থ সামনে যাও। তানি মাকান, তানি মাকান অর্থ অন্য জায়গা। ওয়াইন রোহ, ওয়াইন রোহ অর্থ কোথায় যাও। এস মুশকিলা, এস মুশকিলা অর্থ কি সমস্যা। নাদি, নাদি অর্থ ডাকা। এখানে গিদ্দাম রোহ অর্থ সামনে যাও, তানি মাকান অর্থ অন্য জায়গা, ওয়াইন রোহ অর্থ কোথায় যাও, এস মুশকিলা অর্থ কি সমস্যা, নাদি অর্থ ডাকা।
ইয়া হাবিবি, ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। শরিকা, শরিকা অর্থ কোম্পানি। কাতির, কাতির অর্থ অনেক। মজুদ, মজুদ অর্থ আছে। মুমকিন, মুমকিন অর্থ সম্ভবত। এখানে ইয়া হাবিবি অর্থ হে প্রিয়, শরিকা অর্থ কোম্পানি, কাতির অর্থ অনেক, মজুদ অর্থ আছে, মুমকিন অর্থ সম্ভবত। নাআম, নাআম অর্থ জি। মুশকিলা, মুশকিলা অর্থ সমস্যা। হাল, হাল অর্থ সমাধান। সাইয়ারা, সাইয়ারা অর্থ গাড়ি। ইয়ামিন, ইয়ামিন অর্থ ডান। এখানে নাম অর্থ জি, মুশকিলা অর্থ সমস্যা, হাল অর্থ সমাধান, সাইয়ারা অর্থ গাড়ি, ইয়ামিন অর্থ ডান। তরিক, তরিক অর্থ রাস্তা। রিজল, রিজল অর্থ পা। লা, লা অর্থ না। হাতিফ, হাতিফ অর্থ টেলিফোন। সাল্লাহ, সাল্লাহ অর্থ মেরামত করা। এখানে তরিক অর্থ রাস্তা, রিজল অর্থ পা, লা অর্থ না, হাতিফ অর্থ টেলিফোন, সাল্লাহ অর্থ মেরামত করা। সুরা সুরা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। সিক্কিন, সিক্কিন অর্থ চাকু। খাসিয়াব, খাসিয়াব অর্থ কাঠ। আরেফ, আরেফ অর্থ জানা। ইমশি, ইমশি অর্থ চলা। এখানে সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, সিক্কিন অর্থ চাকু, খাসাব অর্থ কাঠ, আরেফ অর্থ জানা, ইমশি অর্থ চলা। সাল্লাহাদা, সাল্লাহাদা অর্থ এটা ঠিক করো। ইনতা মালুম, ইনতা মালুম অর্থ তুমি জানো। মুমকিন, মুমকিন অর্থ সম্ভবত। ইকদার, ইকদার অর্থ পাড়া। হাদা সুগল, হাদা সুগল অর্থ এই কাজ। এখানে সাল্লাহাদা অর্থ এটা ঠিক করো, ইনতা মালুম অর্থ তুমি জানো, মুমকিন অর্থ সম্ভবত, ইকদার অর্থ পাড়া, হাদা সুগল অর্থ এই কাজ। নুস, নুস অর্থ অর্ধেক। বিল্লেল, বিল্লেল অর্থ রাত। ইয়ম, ইয়ম অর্থ দিন। ফুতুরা, ফুতুরা অর্থ বিল। ইতনিন, ইতনিন অর্থ দুই। এখানে নুস অর্থ অর্ধেক, বিল্লেল অর্থ রাত, ইয়ম অর্থ দিন, ফুতুরা অর্থ বিল, ইতনিন অর্থ দুই। তুরাব, তুরাব অর্থ মাটি। মাজরা, মাজরা অর্থ কৃষি খামার। সুগল, সুগল অর্থ কাজ করা। খাল্লি বাল্লি, খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। লাম্বা, লাম্বা অর্থ বাতি। এখানে তুরাব অর্থ মাটি, মাজরা অর্থ কৃষি খামার, সুগল অর্থ কাজ করা, খাল্লি বাল্লি অর্থ বাদ দাও, লাম্বা অর্থ বাতি।
আলিবাবা, আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা কাজে চুরি করা। মুহিম, মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। সুবাহ, সুবাহ অর্থ সকাল। শিল, শিল অর্থ নাও। বাগি, বাগি অর্থ বাকি। এখানে আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা কাজে চুরি করা। মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। সুবাহ অর্থ সকাল। শিল অর্থ নাও। বাগি অর্থ বাকি। খারবান, খারবান অর্থ খারাপ। মাকিনা, মাকিনা অর্থ মেশিন। হাল্লাক, হাল্লাক অর্থ সেলুন। তাল্লাজা, তাল্লাজা অর্থ ফ্রিজ। তানি, তানি অর্থ অন্য। এখানে খারবান অর্থ খারাপ, মাকিনা অর্থ মেশিন, হাল্লাক অর্থ সেলুন, তাল্লাজা অর্থ ফ্রিজ, তানি অর্থ অন্য।